Welcome guys, দেখুন একটা পনিরের রেসিপি দেখাচ্ছি, দারুণ সুন্দর, আপনাদের খুব ভালোও লাগবে আর খেতেও অনবদ্য। তা এইভাবে একবার পারলে ট্রাই করে দেখবেন, অসাধারণ খেতে লাগে। প্রথমে আমি এটা সর্ষের তেলে সবটাই করেছি, তো এরকম একটু লাল লাল করে ভেজে নেবো পনিরগুলোকে। এবার ভেজে নিয়ে এরকম করে সবকটাই ভেজে তুলে নেবো। এবার ওই তেলেতেই আমি করবো, তেল আর দেবো না। এবার একটা তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। একটু ভাজা ভাজা হলে খেতে ভালো লাগে, একদম ভাজা না, হালকা ভাজা হলে। এবার আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট সেটা দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার যে শুকনো মশলাগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো। একটু জিরে দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, মিষ্টি দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এটাকে নাড়াচাড়া করে নিই। এবার আমি একটু কাজু আর পোস্ত বাটা পেস্ট একটু রেখেছি, এবার সেটাকে আমি দিয়ে দেবো। তো আগে এই শুকনো মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এই পেস্টটা সবটাই আমি দিয়ে দেবো এতে। এবার এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করব আর এতে দেবো একটু সামান্য পরিমাণে টক দই। অসাধারণ খেতে লাগে, আপনারা এইভাবে ট্রাই করে দেখুন, দুর্দান্ত খেতে হয়। তা যাই হোক, এটাকে ভালো করে আমি এবার নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করে নিই, একটু সামান্য পরিমাণে জল দেবো। তা যাই হোক, এটাকে একটু ফুটতে দিতে হবে, সামান্য খুব অল্প পরিমাণেই জল দেবো। পনির তো সেই জন্য বেশি জল না দিলেও চলবে। এই বাটি ধোয়ার যে জলটা মশলা দইয়ের সেই জলটাকে আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটু ফুটতে দেবো। আর এতে একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি দেবো, কাঁচা লঙ্কার কুচি দেবো, দিয়ে এটাকে আমি খানিকক্ষণ ফোটাবো। তারপরে পনিরটাকে দেবো, একটুখানি ইয়ে ফোটাবো সামান্য। তা এটা তো বেশ মানে গ্রেভিটা ভালো তৈরি হলে খেতেও দারুণ লাগে। যেহেতু শুধু পনির, এই কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এবার এটাকেও দিয়ে দিলাম। দেওয়ার পর একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা পনিরগুলোকে এবার দিয়ে দেবো। আর কিছু এখন দেওয়ার নেই, তো পনিরটাকে এবার দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতেই এটা তৈরি হয়ে যাবে। সামান্য একটু হালকা নাড়াচাড়া করে নেবো। আর একটু উপর থেকে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল। আর নামার মুখে আমি একটু বাটার দিয়ে দেবো, তাহলে টেস্টটা আরও সুন্দর হয়। তো এইভাবে ট্রাই করে দেখুন, অসাধারণ খেতে লাগে। কেমন লাগলো রেসিপিটা? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। এইভাবে তৈরি করে দিলে আর কিছুই চায় না। এটা রুটি ভাত সবেতেই ভালো লাগে, পোলাওয়ের সঙ্গেও ভালো লাগে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যেহেতু এটা নিরামিষ, সবসময় সব দিনই করে খাওয়া যায়।